হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি বাগানের ফুল তুলতে, ঠাকুরের পুজো দেবো। আর আজকে গ্রো ব্যাগ নিয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠাকুরের ফুলগুলোকে তুলে নেব। আর সারা গরমকাল জুড়ে এই জুঁই ফুল, বেল ফুলের গন্ধে কিন্তু পুরো ছাদ বাগানটা মম করে। দারুণ সুন্দর ফুলগুলো ফোটে আর গন্ধটাও সুন্দর। গন্ধরাজ ফুলের গন্ধও কিন্তু দারুণ। ফুল তোলার সাথে সাথে প্রতিদিনের মতো কিছু শাকসবজিও তুলে নেবো। আর এদিকে একটা লেবু গাছের মধ্যে তিনটে গাছ একসাথে হয়েছে। লাল রঙের ডাঁটা শাক একটা হয়েছে, পাট শাক উঠেছে, আবার ডাঁটা শাকও উঠেছে। দেখুন, এই তিনটে গাছকেই তুলে দেবো, রান্নায় কাজে লাগিয়ে দেবো। পাঁচমিশালি ভাজা করবো, খেতে দারুণ লাগবে। এগুলো তুলে না দিলে লেবু গাছের খাবারগুলো এই গাছগুলোই খেয়ে নেবে। দেখুন কত বড় বড় হয়েছে। আর আরও কিছুটা শাক তুলতে হবে, এইটুকু শাকে হবে না, তবে একটা বেগুনও তুলবো। বেগুন ভাতে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। গাছের কচি বেগুন দেখুন কতটা সুন্দর হয়েছে, গোল মতো। এই দেখুন একেবারে কচি, এটাও তুলে নেবো আর এটা ভাতে দিয়ে দেবো। এই দেখুন বরবটি গাছগুলো কত সুন্দরভাবে বাড়ছে। আর শসা গাছে কিন্তু ফুল চলে এসেছে। দেখুন প্রথমে যে কোনো লতানো গাছে আগে পুরুষ ফুল আসে, তারপর কিছুদিন পর, কিছুদিন মানে ওই পাঁচ ছ দিন পর স্ত্রী ফুল চলে আসে। এই দেখুন স্ত্রী ফুল চলে এসেছে। হ্যান্ড পলিনেশনটা করিয়ে দেবো, তাহলে সব ফলগুলোই দাঁড়াবে। আর একদম গোড়া থেকেই ফলগুলো হয়েছে। একটু উঁচু করে দেবো ইট দিয়ে, তাহলে ফলগুলো ভালোভাবে হবে। আর এদিকে গ্রো ব্যাগগুলো দেখুন, বারো ইঞ্চির চওড়া গ্রো ব্যাগ। আমাকে অনেক বন্ধুরাই জিজ্ঞাসা করেন আমি গ্রো ব্যাগ কোথা থেকে কিনি, কত দাম, কীরকম কোয়ালিটির। আমার বাগানে সব রকমের গ্রো ব্যাগ আছে, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, নয় ইঞ্চি। আর মিশো থেকেও নিই, মিশো মানে অনলাইন থেকেও নিই, আবার অফলাইন থেকেও নিই। সব ধরনের গ্রো ব্যাগ এবং বস্তার মধ্যে, ক্যারেটের মধ্যে কিন্তু আমি গাছ করি। আর এই যে কালো রঙের গ্রো ব্যাগটা দেখছেন, এটা দশ ইঞ্চির, একশো কুড়ি পিস ছিল, মিশো থেকে নিয়েছিলাম, একশো টাকা নিয়েছিল। অনেক প্যাকেট ছিল, অনেকভাবেই ব্যবহার করেছি আমি, মানে তিনটে সিজন ধরে ব্যবহার করেছি। আবার এই সাদাটা দেখুন, এটা কিন্তু খুব একটা বেশি দাম না, এটা মনে হয় সাত ইঞ্চি ছিল, দু টাকা করে দাম নিয়েছিল, কিন্তু অতটাও ভালো না, মানে এক ছ মাস যাওয়ার পরেই কিন্তু নষ্ট হয়ে যায়। অথচ এই নীল রঙেরটা দেখুন, এটা বারো ইঞ্চির গ্রো ব্যাগ, এটা কিন্তু খুব ভালোভাবে টিকলো, প্রায় চার বছর হতে যায়। প্রথমে কপি গাছ দিয়ে শুরু করেছিলাম, তারপর তো সারাটা বছর কিছু না কিছু গাছ বসাতেই থাকি। আবার এই হলুদটা দেখুন, এটাও কিন্তু বারো ইঞ্চির, তবে এটা কিন্তু লম্বাটে ধরনের। প্রথমে দেখালাম কমলা রঙের চওড়া মতো, এটা লম্বাটে মতো। আর এদিকে নীলটা দেখুন, এটাও কিন্তু বারো ইঞ্চি, কিন্তু এটা অতটা ভালো না, শক্তপোক্ত আছে, কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব একটা ভালো নেই। ছিদ্র করার পরও কিন্তু যদি কোনো কারণে পাতা ঠাতা বা কোনো কারণে যদি ডিকম্পোস্ট হয়ে মুখটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু জলটা বেরাতে পারবে না, গাছ নষ্ট হয়ে যাবে। কিন্তু এই যে কমলা রঙেরটা ধরেছি, সেটা কিন্তু খুবই ভালো। আর এদিকে অ্যালোভেরা গাছটা কেটে কেটে তরল সার তৈরি করব। এই তরল সারটা খুবই ঠান্ডা হয়, গাছের জন্য খুবই উপকারী এই গরমের সময়। তিন চার দিন পচাবো, তারপরেই কিন্তু সমস্ত গাছে দিতে পারবো। ছোটো ছোটো টুকরো করে ভিজিয়ে নেবো।
আর এই গ্রো ব্যাগের ব্যাপারে অনেকেই জিজ্ঞাসা করেন কত দাম, তো কোয়ালিটি অনুযায়ী দাম, আপনি বেশি দামেরও নিতে পারেন, আবার কম দামেরও আছে, মিডিয়ামেরও আছে। তবে আমি বলবো যারা নতুন বাগান করছেন তারা প্রথমে কম দাম দিয়ে শুরু করুন, কারণ কম দামের ব্যাগগুলো অতটা ঘন ঘন সেলাই থাকে না, তার ফলে কি জালি মতো থাকে আর জলটা বেরিয়ে যায়। আর দামিগুলো কিন্তু একটু শক্তপোক্ত, কিন্তু একটু সাবধানে ব্যবহার করতে হয়। এদিকে এক টাপ মাটির মধ্যে গোবর সার মিশিয়ে নিয়েছি, সাথে একটু নিমখোল আর চুন দিয়ে মিশিয়ে হলুদ গাছ রোপণ করব। আমার নিজের বাগানেরই হলুদ অঙ্কুর বেরিয়ে গেছে, সেই অঙ্কুরটাই বসিয়ে দেবো এই হলুদ গ্রো ব্যাগের মধ্যে। নিচে অনেকটা কাঠের ছিলকা দিয়ে দিলাম, আর এই কাঠের ছিলকাগুলো কিন্তু আমি একটা রোদ খাইয়ে নিয়েছি, একটা গাছও হয়ে গেছে। এর মধ্যে কোনো রকমভাবে কোনো ফাঙ্গাস লাগার কোনো ভয়ই নেই। নিচে অনেকটা দেওয়ার পর এবার বাটি দিয়ে পুরোটা ভরিয়ে নেবো। অঙ্কুর দেওয়া হলুদগুলোকে বসিয়ে দেবো। হলুদটা পুরো ঢেকে দেবো না, অঙ্কুরের জায়গাটা একটু খোলা থাকবে। সামান্য জল দিয়ে এক সাইডে রেখে দিলেই কিন্তু গাছ বেরিয়ে যাবে। তবে অঙ্কুর না বেরালেও সরাসরি হলুদ বসিয়েও কিন্তু গাছ করা যায়। সেক্ষেত্রে জল বেশি কম হলে কিন্তু গাছটা নষ্ট, মানে হলুদটা নষ্ট হয়ে যায়, সেই জন্য অঙ্কুর বের করে নেওয়ারই চেষ্টা করবেন। এই দেখুন আমি হলুদগুলোকে বিছিয়ে নিয়েছি এইভাবে। এইবার মাটি দিয়ে হলুদটা ঢেকে দেবো, কিন্তু অঙ্কুরের জায়গাটা খোলা রাখবো। এখান থেকেই গাছ বেরাবে আর নিচ দিয়ে শেকড়টা চলে যাবে। খুব ঝুরঝুরে মাটি, মাটির মধ্যে যেহেতু বালি মেশানোই রয়েছে, খুব ভালো হলুদ হয় প্রতিটা বছর। এই বছরও দেখিয়েছিলাম কত সুন্দর হলুদ হয়। এই দেখুন আদা বসিয়েছিলাম, সেখান থেকে চারা তৈরি হয়ে গেছে এই গ্রো ব্যাগটার মধ্যে। এটাও নয় ইঞ্চির একটা গ্রো ব্যাগ। দেখুন একটা সিজন ব্যবহার করার পরই ছিঁড়ে গেছে, তবুও বলবো গাছ কিন্তু ভালো থাকে। ওই সেম পদ্ধতিতে মাটি তৈরি করে নেবো। ঝুরঝুরে মাটি, আদা গাছ কিন্তু ঝুরঝুরে মাটি খুবই ভালোবাসে। আর নিমখোল এখানে অল্প একটু সামান্য দেবো, কোনো খাবারই তেমন দেবো না, তবে একটু হাড়ের গুঁড়ো দিলে ভালো। আমার কাছে এই মুহূর্তে নেই তাই আমি দিলাম না। যেহেতু চারা বেরিয়েই গেছে তাই একটুখানি খাবার দিলে ভালো হয়, আমি পরে দিয়ে দেবো। এই নীল গ্রো ব্যাগটার মধ্যে বসাচ্ছি। এই নীল ব্যাগটার নিচেও অনেকটা পরিমাণে কাঠের ছিলকা দিয়ে মাটি দিয়ে পুরো ভরাট করে নেবো। খুব সাবধানে গ্রো ব্যাগটা কেটে নেবো যাতে শেকড় না ছিঁড়ে যায়, কারণ চারাটার শেকড় কিন্তু খুব ভালোভাবে গজিয়ে গেছে। আস্তেভাবে কেটে নেবো, কোনোভাবেই যেন শেকড়ে আঘাত না পায়। দেখুন কেটে নিচ্ছি। এবার খুব সাবধানে নীল গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দেবো। আর মনে রাখতে হবে আদা গাছ কিন্তু খুব একটা জল পছন্দ করে না। এই যে বসানোর পর একবার জল দেবো, তারপর যতক্ষণ না মাটি পুরোপুরি শোকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু জল দেওয়া যাবে না। জল কম দিলে আদা গাছ মরবে না, কিন্তু অত্যাধিক বেশি জল দিলে কিন্তু মারা যাবে। এই দেখুন কত শেকড় তৈরি হয়ে গেছে, আর এখান থেকে দু তিনটে চারা বেরিয়েছে। হয়তো সরু সরু বলে আপনাদেরকে দেখাতে পারছি না বা বুঝতে পারছেন না, এইভাবে বসিয়ে দিলাম। এই দেখুন একটুখানি চেপে চেপে দিলাম, এক সাইড করে নেবো। এইভাবে আদা গাছ হলুদ গাছ বসিয়ে নিয়েছি। আর হাট থেকে কিনে এনেছিলাম তেজপাতা গাছ। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন তিরিশ টাকার বালতির মধ্যে কীরকম চারা বসানো যাবে। তো দেখুন এটা আমার তিরিশ টাকার বালতি। যত ছোট জায়গায় বসাবেন তত ভালো গাছটা বাড়বে। ছোট গাছ কিনে এনে একেবারেই যদি বড় জায়গায় দিয়ে দেন সেক্ষেত্রে শেকড়টা অনেক বাড়বে, আর গাছটা ছোটোই থেকে যাবে, গাছে ফুল ফলও সেখানে দেরি করে আসবে। সেই জন্য গাছ অনুযায়ী জায়গাতে বসাতে হবে। যত ছোট জায়গা হবে একটুখানি হয়তো আপনাদের কষ্ট হবে রিপোর্ট করতে বারবার, কিন্তু একটুখানি শেকড়টা ছেড়ে দিলে বা গাছটা বেড়ে গেলে আর অসুবিধা হবে না। দেখুন খুব সাবধানে মাটি করে ওই একই রকম মাটি গোবর সার মিশিয়ে বসিয়ে দিলাম। আর হাড়ের গুঁড়ো শিংকুচি আমি দুদিন পর দিয়ে দেবো, এখন আমার কাছে নেই। ব্যাস, গোবর সারের মধ্যে যথেষ্ট খাবার থাকে, আর তরল সার দিয়ে দেবো। গাছটা কদিন ছায়াতে রাখবো, তারপর কড়া রোদে রেখে দেবো। কাজ করতে করতে গাছ লাগাতে লাগাতে আকাশ অন্ধকার হয়ে এসছে, ভালোই মেঘ ডাকছে, যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে। তাড়াহুড়ো করে এই ছাদটা পরিষ্কার করতে হবে, না হলে বৃষ্টির জল পড়লেই পুরো ছাদ একেবারে নোংরা হয়ে যাবে, নালাটাও আটকে যাবে। তাড়াহুড়ো করে পরিষ্কার করছি, এখন প্রায় দিন এরকম হচ্ছে। বিকাল সন্ধ্যা হতে হতেই ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। খুব কমই বৃষ্টিটা হচ্ছে, কিন্তু অল্প একটুখানি হলেও তো ছাদটা পুরো নোংরা হয়ে যাবে। এখন আপাতত গাছগুলোকে এক সাইডে রাখবো, যখন একটুখানি গাছগুলো হতে শুরু করবে, মানে বাড়তে শুরু করবে, চারা বেরাতে শুরু করবে কিছু কিছু গাছের, তখন নিজেদের নিজেদের জায়গায় আলাদা আলাদা করে দেবো। এখন এখানেই থাক, তেজপাতা গাছটাকেও সাইডে রেখে ভরপুর জল দিয়ে দিলাম। আর এতটা পরিমাণে জল দেবো যাতে নিচ থেকে জলটা বেরিয়ে যায়। এক সাইড করে সমস্ত গ্রো ব্যাগ রাখলাম, এর মধ্যে কিন্তু কুমড়োর চারা বসাবো। আর কিছু গাছ ওপরেও তুলে রাখলাম, মাটিগুলোকে সব ব্যবহার করে নেবো। তাড়াতাড়ি করে ছাদ খালি করছি, ওপরেও ছাদেও কিছুটা কাজ আছে, যতক্ষণ না বৃষ্টি হয় কাজটা চলতেই থাকবে, কারণ বৃষ্টির জন্য আগেই মাটি তুলতে হয়েছে, এবার আস্তে ধীরে কাজ করা যাবে। ছাদ ঝাঁট দিয়ে সমস্ত নোংরা এদিকে বালতির মধ্যে দিয়ে দেবো। নোংরা বলতে কি, সবই তো মাটি, কোনোটাই তো ফেলার কিছু নেই। আর এদিকে বারো ইঞ্চির গ্রো ব্যাগ আর একটা পনেরো ইঞ্চি গ্রো ব্যাগ ওপরে নিয়ে এলাম, যেহেতু মাটিটা খুব হালকাভাবে তৈরি করেছি, খুব একটা ভারী না। আর বস্তার মধ্যে একটা কুমড়ো গাছ আছে, অনেক দিন ধরে ডগা পাতা খাওয়া হয়েছে গাছ, এখন আর তেমন ডগা পাতা বেরাচ্ছে না, সেই জন্য গাছটাকে তুলে দেবো। আর কচি ডালপালাগুলো রান্নাঘরে নিয়ে যাব, রান্না করে নেবো। আর এই বস্তাটার মধ্যে অল্প একটুখানি গোবর সার মিশিয়ে আবার নতুন চারা বসিয়ে দেবো। আমি অনেক কুমড়োর চারা করেছি, কয়েকদিন আগেই কুমড়োর দানা ফেলেছিলাম, অনেক চারাও উঠেছে। আর এখানে একটুখানি গোবর সার মেশালাম, সেই চারাগুলো বিভিন্ন জায়গায় দিয়ে দেবো। নিচেও কিছুটা দিয়েছি আর ওপরেও কিছুটা নিয়ে এনেছি। ভাঙা বালতির মধ্যে আর গ্রো ব্যাগের মধ্যে দানাগুলো ফেলেছিলাম, অনেক চারা উঠেছে। আর চারাগুলো কিন্তু বেশ হেলদি, খুব সাবধানে চারাগুলোকে তুলে লাগাতে হবে। আবার এই ছাদটাকেও তো পরিষ্কার করতে হবে, মাটি মাটি করলে হবে না, যখন তখন বৃষ্টি চলে আসবে, তাই জন্য তাড়াহুড়ো করেই আমি বসিয়ে দিয়েছি। এই দেখুন ছাদ পুরো পরিষ্কার। সমস্ত চারা গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। যেই যেই গাছে জল দেবার প্রয়োজন ছিল সেই সব গাছেও দিয়ে দিয়েছি। এক লাইন ধরে সাইড করে চারা গাছগুলোকে যে লাগিয়েছি, দেখুন এই গ্রো ব্যাগগুলো যেগুলো বানালাম মানে নতুন মাটি দিয়ে, সেগুলো চারাগুলোকে ভাগ করে করে রেখে দিয়েছি। পরের দিন সকালবেলা রোদ উঠতেই দেখুন ছাদ বাগানটা কত পয় পরিষ্কার লাগছে। তাড়াহুড়ো করে কাজ করলাম, অথচ রাত্রিবেলা কিন্তু একটুও বৃষ্টি হয়নি। যাই হোক, ভালোই হয়েছে, বৃষ্টি হলে কাজটা আরও বেড়ে যেত। আর এদিকে লাইন দিয়ে আদা গাছ, হলুদ গাছগুলোকে রেখেছি। এদিকে পেঁপে গাছটাও ঠিক আছে, কদিন আগে বসিয়েছি। টমেটোর চারাগুলোকে এক সাইড করে নিচের দিকে রেখেছি যাতে ছায়াতে ভালোভাবে বাড়ে, কারণ কি গরম তো, এত গরমে টমেটো চারা ভালোভাবে বাড়বে না, সেই জন্য একটু ছায়া দেখে রেখেছি। আর এদিকের গাছগুলোতে যে কালকে জল দিয়ে গেছি, আজকে কিন্তু কোনোভাবেই আর জল দেবো না, কারণ ছোটো চারা গাছগুলো যতক্ষণ না শেকড় ছাড়বে বেশি জল দিলে কিন্তু গোড়া পচে যাবে। তাই জন্য ওপর শুকিয়ে গেলেও ভেতর কিন্তু ভেজা থাকে, তাই এখন আর জল দেওয়া যাবে না, এক সাইড করে রাখা রয়েছে, এগুলো একটুখানি বাড়ুক। এদিকে টমেটোর চারাটা বসিয়েছি, সেটাও কিন্তু খুব ভালো রয়েছে। দেখ প্রচণ্ড রোদের তাপ। আর এখানে নিয়ে এনেছি একটু চাল ধোয়া জল, অন্যান্য গাছে দেবো, এই সব গাছে দেবো না, যেই গাছগুলো সবে মাত্র একদিন হয়েছে বসিয়েছি এই সব গাছে আর কোনো সার দেওয়ার প্রয়োজনই নেই, যেহেতু গোবর সার দিয়ে বসানো আছে। যেসব গাছ বসিয়েছিলাম সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।